হ্যালো বন্ধুরা, Swastayanir Ranna Ghar নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ তোমাদের সাথে ব্রোকলি দিয়ে খুবই সুস্বাদু পনিরের একটি রেসিপি শেয়ার করব। কোনো রকম জিরে বাটাবাটি ঝামেলা ছাড়া এই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটি না টেনে তোমরা দেখতে থাকো। আশা করছি এই ব্রোকলি দিয়ে পনিরের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি পরিমাণ মতো ব্রোকলি নিয়ে সামান্য লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি, আর ব্রোকলিগুলো আমার ভাপানো হয়ে গেছে। এবারে ব্রোকলিগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ব্রোকলিগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেবার পর এই ব্রোকলিগুলোকে একবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, এতে করে ব্রোকলিগুলো আর সেদ্ধ হবে না। তারপরে দেখো, এদিকে আমি পরিমাণ মতো পনির টুকরো করে কেটে নিয়েছি। পনিরগুলো টুকরো করে কেটে নেবার পর এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য দেখো কড়াই বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তোমরা চাইলে এই রান্নাটা শুধু সাদা তেল দিয়েও করতে পারো। যাই হোক, তেলটাকে ভালো করে গরম করে নেবার পর পনিরগুলো দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমি পনিরগুলোকে ভেজে নিচ্ছি। তো কয়েক মিনিট নেড়ে চেড়ে পনিরগুলোকে আমি লাল লাল করে ভেজে নিলাম। এবারে এই পনিরগুলোকে নামিয়ে নেবার পালা। এবারে পনিরগুলো নামিয়ে নেবার পর আমি আগের থেকে জল খুব ভালো করে ফুটিয়ে নিয়ে আমি এই বাটিতে রেখে দিয়েছিলাম। এবারে পনিরগুলো ভেজে এই জলের মধ্যে নামিয়ে নিচ্ছি। এতে করে পনিরগুলো অনেকক্ষণ নরম থাকবে। যেহেতু আমি পনিরগুলো আগের দিন রাতে বানিয়ে আমি ফ্রিজে রেখেছিলাম, একটু শক্ত হয়ে গেছে, তো এই গরম জলে রাখলে পনিরগুলো অনেকক্ষণ নরম থাকবে। দেখো, এদিকে রান্নাটা শুরু করার আগে একটি মশলা আমি বেটে নেব। তার জন্য 1 টেবিল চামচ কুমড়োর বীজ নিয়েছি, আর এখানে দেখো হাফ ইঞ্চি আদা টুকরো করে কেটে নিয়েছি, 1 টেবিল চামচ পোস্ত নিয়েছি, আর এখানে একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে আমি পোস্ত, কুমড়ো বীজ আর আদাটাকে ভালো করে বেটে নিয়ে তারপর এখানে টমেটো আর গোটা কয়েক দেখো আমি কাঁচা লঙ্কা নিয়েছি, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে একসাথে আমি বেটে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি খুব মিহি করে বাটাটা রেডি করে নিলাম। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো, তবে বাটা মশলার স্বাদ ভীষণই ভালো হয়। আমি সবসময় চেষ্টা করি অল্প মশলা হলে আমি পাটাতে বেটে নেওয়ার। এবারে পনির ভাজার তেলেই আমি ব্রোকলিগুলো ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ সেই পনির ভাজার তেলেই আমি ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। কোনো রকম লবণ বা হলুদ ছাড়াই ব্রোকলিগুলোকে আমি ভেজে নেব। আর খুব একটা বেশি লাল লাল করে ভাজবো না, যতক্ষণ না পর্যন্ত এই ব্রোকলির কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে সেই পর্যন্ত এই ব্রোকলিগুলোকে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ প্রায় 3-4 মিনিট একটু নেড়ে চেড়ে আমি ব্রোকলিগুলোকে ঠিক এইভাবে করে ভেজে নিলাম। এবারে আমি ব্রোকলিগুলোকে দেখো নামিয়ে নিচ্ছি। ব্রোকলিগুলো নামিয়ে নেবার পর বাকি রান্নাটা করার জন্য আরও কিছুটা পরিমাণ আমি তেল দিয়ে খুব ভালো করে গরম করে নেবার পর ফোড়নের জন্য দিয়ে দিলাম একটি তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবারে ফোড়নটাকে খুব ভালো করে দেখো ভেজে নিলাম। ভেজে নেবার পর যেই বাটা মশলাটা আমি রেডি করেছিলাম সেই বাটা মশলাটা দেখো এখানে আমি দিয়ে দিলাম। বাটা মশলাটা দেবার পর এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ।
তো দেখতেই পাচ্ছ লবণটা দিয়ে দিলাম। লবণটা দেবার পর দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু পরিমাণ, মানে এক চিমটি ধরতে পারো চিনি দিয়ে খুব ভালো করে মশলাকে কষিয়ে নেব। তোমরা চাইলে এই রান্নাতে লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো, তবে আমি আজ লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু আমি বাটা মশলা লঙ্কা দিয়েছি, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, সে কারণে আমি লঙ্কার গুঁড়ো দেবো না, তোমরা চাইলে দিতে পারো। তো যাই হোক, মশলাটাকে বেশ করে কষিয়ে নেবার পর এবার আমি ভেজে রাখা ব্রোকলিগুলো দিয়ে আবারও মশলার সাথে ভালো করে কষে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলার সাথে ব্রোকলিগুলো খুব ভালো করে দেখো কিছুক্ষণ আমি কষে নেবার পর যে আমি পনিরগুলো যে ভিজে রেখেছিলাম গরম জলে, এবারে আমি পনির ভেজানো অল্প একটু জলটা দিয়ে খুব ভালো করে এবার আমি ব্রোকলিটাকে নেড়ে চেড়ে কয়েক মিনিটের জন্য একটু ঢেকে দেবো, মানে 2-3 মিনিটের জন্য একটু ঢেকে দেবো। ব্রোকলিগুলো আমার প্রায় সেদ্ধ হওয়াই আছে, খুব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি পনিরের একটু জলটা দিয়ে এবারে আমি দেখো ঢেকে দিলাম। প্রায় 2-3 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে গেছে আর ব্রোকলিগুলো খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি সেই পনিরের জল সমেত আমি এই পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে এবার নেড়ে চেড়ে, তোমরা চাইলে গ্রেভিটা যেই পরিমাণে রাখবে সেই পরিমাণ অনুযায়ী তোমরা মানে জলটা দেবে। আমি এই রান্নাতে একটু ঝোল ঝোল রেখে দেবো, খুব একটা বেশি ঝোলও রাখবো না। দেখতেই পাচ্ছ আরও কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দেখো নেড়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার শেষের দিকে। এবারে বেশ করে এই গ্রেভিটাকে আমি ফুটতে দেব। খুব ভালো করে দেখো প্রায় 5-7 মিনিট ভালো করে আমি ফুটিয়ে নেবার পর রান্নাটা শেষের আগে মানে শেষ পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে আরও কিছু উপকরণ অ্যাড করতে পারো, তবে আজ আমি একটু সাধারণভাবে করছি, সেই কারণে আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে এবার আমি ফ্লেমটাকে অফ করে এবারে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ তো হয়ে গেল আমার জিরে বাটাবাটি ঝামেলা ছাড়া খুবই সুস্বাদু ব্রোকলি দিয়ে পনিরের রেসিপি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ব্রোকলি দিয়ে পনিরের রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো।